নাচ গান আবৃত্তি দিয়ে নয়, রবীন্দ্রনাথ নজরুলের প্রতি শ্রদ্ধা জানাতে হাজার হাজার মানুষের সমাগম হয় ঘোড়া দৌড় মাঠে। আপনাদেরকে জানিয়ে রাখি, অভিনব বলা যাবে না, বরং ঐতিহ্যবাহী হয়ে উঠেছে এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা। আজ থেকে দেশ স্বাধীন হওয়ার আগে থেকেই 88 বছর ধরে হয়ে আসছে এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা। তৎকালীন সময় 25শে বৈশাখ অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে এই ঘোড়া দৌড় আসর বসত মিনাখাঁর নলফা-ছয়নী এলাকায়। এখন সেটা 11ই জ্যৈষ্ঠ অর্থাৎ কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে এই ঘোড়া দৌড় প্রতিযোগিতার আসর বসে। সেটা এবছর আকাশের দুর্যোগের কারণে সেটা সম্ভব হয়নি। এবার 18ই জ্যৈষ্ঠ অর্থাৎ আজকের দিনে এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা মহাসমারোহে অনুষ্ঠিত হচ্ছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 40টির বেশি ঘোড়া এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পুরস্কারদের প্রতিযোগিতাদের বিশেষভাবে পুরস্কৃত করা হয়। আপনাদেরকে বিস্তারিত দেখাবো প্রতিবেদনে। মিনাখাঁ থেকে ক্যামেরায় প্রসেনজিৎ কর্মকারের সাথে বাকিবুল্লা গাজী, বাংলা সংবাদ 24। মিনাখাঁয় 88 বছর ধরে চলছে ঘোড়া দৌড় প্রতিযোগিতা। নাচ গান কবিতা দিয়ে নয়, রবীন্দ্রনাথ নজরুলের প্রতি শ্রদ্ধা জানাতে হাজার হাজার মানুষের জমায়েত হন ঘোড়া দৌড় মাঠে। অভিনব বলা যাবে না, বরং এটাই ঐতিহ্য হয়ে উঠেছে উত্তর 24 পরগনার মিনাখাঁর নলফা-ছয়নী গ্রামে। দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন। দেশ স্বাধীন হওয়ার আগে থেকেই উত্তর 24 পরগনার নলফা-ছয়নী গ্রামে চলে আসছে এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা। সম্প্রতি এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। সেখানে প্রায় 40 জন প্রতিযোগী ঘোড়া দৌড়ে অংশ নেন। নলফা-ছয়নী ঘোড়া দৌড় কমিটিরা জানান, স্বাধীনতার আগে থেকে এই প্রতিযোগিতা হয়ে আসছে। 88 বছর ধরে চলছে এই প্রতিযোগিতা। আগে 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিনে ঘোড়া দৌড়ের আসর বসত মিনাখাঁর নলফা-ছয়নী গ্রামে। এখন সেটা 11ই জ্যৈষ্ঠ কাজী নজরুল ইসলামের জন্মদিনে হয়। এবারে প্রাকৃতিক দুর্যোগের কারণে ওই দুটো দিনের কোনোটাতে করা সম্ভব হয়নি বলে জানান ঘোড়া দৌড় কমিটিরা। এলাকার বাসিন্দারা বলেন, এটা একটা গ্রাম বাংলার প্রাচীন খেলা, সেই ঐতিহ্য বজায় রেখেছেন গ্রামের মানুষ। বহু মানুষের সমাগমে খেলায় প্রাঙ্গণে উৎসবের চেহারা নেন। নানা জিনিস প্রসারে নিয়ে মেলা বসে যায়। নলফা-ছয়নী ঘোড়া দৌড় কমিটির সদস্যরা বলেন, এখন মাঠে কোনো চাষ নেই। 3 কিলোমিটারের বেশি এলাকা জুড়ে ঘোড়া দৌড় হয়। দুই পাশের কয়েক হাজার মানুষ তা উপভোগ করেন। এবারে 40টি ঘোড়া নিয়ে অংশ নেন এই প্রতিযোগিতায়। প্রথম পুরস্কার হিসেবে ছিল 13,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 11,000 টাকা, তৃতীয় পুরস্কার 9,000 টাকা, চতুর্থ পুরস্কার 7,000 টাকা, পঞ্চম পুরস্কার 5,000 টাকা। এছাড়া সকল অংশকারীদের পুরস্কৃত করা হয়। সঙ্গে দুদিনের নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
স্বাধীনতার আগে থেকেই এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছিল, আমরা যেটা শুনেছি। তারপরে একইভাবে একই ছন্দে চলে আসছে। কিভাবে পারছেন এটা, কি বলবেন?
দেখুন, আমরা যেটা দেখে আসছি আমাদের জন্মের পূর্বে থেকে এই জিনিসটা চলে আসছে। আমাদের বাবা ঠাকুরদারা তারা এরা করছিল এবং সেই মতো আমরা যে পূর্ব আমাদের জেনারেশন যে আছে বা পূর্ব পরবর্তী জেনারেশন, এভাবে আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি। যেটা ঘটনা আমরা এটা ধরে রেখেছি এই জন্য গ্রাম বাংলা থেকে গ্রাম বাংলার যে কৃষ্টি সংস্কৃতি আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে আমরা এই ঘোড়দৌড় প্রতিযোগিতাটা আমরা ধরে রেখে দিয়েছি। হাজার হাজার মানুষের সমাগম হয়, একটা মিলন মেলায় পরিণত হয় এবং মানুষের মানুষের মধ্যে একটা কি বলা যায়, একটা শান্তি বিরাজ করে, একে অপরের সাথে ভাব বিনিময় হয়, সেটার জন্য আমরা ধরে রেখে দিয়েছি।
আজকে মূলত এই যে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হলো, কত ঘোড়া এলো এবং কত মানুষের সমাগম বলে মনে করেন?
ঘোড়া অ্যাকচুয়ালি আমাদের ডেট ছিল 11ই জ্যৈষ্ঠ, সেটা প্রাকৃতিক আবহাওয়ার জন্য সেই ডেটটা ক্যান্সেল করা হয়েছিল। ওই দিনকে 60খানার ওপরে ঘোড়া এসেছিলো। তো আজকে আমাদের 30 থেকে 35খানা ঘোড়া জয়েন করেছে। কিছু ঘোড়া মানে একটু ইনজুরি ছিল বলে তাদেরকে আমরা অংশগ্রহণ করতে দেয়নি। তো মানুষের সংখ্যা বলতে গেলে সেটা সঠিক নির্ণয় করে বলা যায় না, তবু মনে হয় 70 থেকে 80 হাজার লোকের বেশি হলে হতে পারে, এরকম লোক সমাগম হতে পারে।
পুরস্কার কিছু?
আর পুরস্কার ছিল যার 1 থেকে 5 নাম্বার পর্যন্ত একটা পুরস্কার ধার্য করা ছিল। প্রথম পুরস্কার ছিল 13,000 টাকা, দ্বিতীয় পুরস্কার আপনার 9,000 টাকা, তৃতীয় 11,000 টাকা, তৃতীয়টা 9,000 টাকা, চতুর্থ 7,000, পঞ্চম 5,000 এবং যে কটা ঘোড়া অংশগ্রহণ করেছিল তাদের সাম্মানিক হিসাবে 1,000 টাকা করে প্রত্যেককে দেওয়া হয়েছে।
আগামী দিনেও কি আপনাদের এই প্রতিযোগিতা চলবে?
হ্যাঁ, আমরা তো এইভাবেই চালিয়ে নিয়ে যাব, যেহেতু যে আমাদের পূর্বপুরুষরা চালিয়ে নিয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি যে গ্রাম বাংলার ঐতিহ্যটা থাকে এইভাবে যাতে আমরা ধরে রাখতে পারি এবং আমাদের পরবর্তী জেনারেশন যারা তারা যেন এইভাবে ধরে রাখতে পারে, সেই মতো আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি।
এছাড়া আর কি কি প্রোগ্রাম আছে আপনাদের?
আমাদের প্রোগ্রাম এছাড়া যেটা আছে, এখানে আতশবাজির একটা বিষয় আছে, প্রোগ্রাম আছে, এবং তারপরে এই আমাদের স্টেজে কাওয়ালি গানের অনুষ্ঠান আছে, আজ আছে কালও আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম কৌসার গাজী, আমি ঘোড়দৌড় কমিটির সভাপতি।